Hello guys, welcome to my channel. Guys, এই চ্যানেলে আমি আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে তুমি বাই করবে, সেল করবে, স্টপ লস লাগাবে, স্টপ লস টেল করবে এক্সেট্রা, মানে যত বিস্তারিত সব কিছু এই ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, যারা বিগিনার তাদের জন্য খুব হেল্প হবে। আর আমি প্রথমেই তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি গাইস, হয়তো আমি দিনের বেলা ভিডিওটা শ্যুট করছি, সেই কারণে এখানে প্রচুর নয়েজ আসবে, ঠিক আছে? আমার রুম যেহেতু সাউন্ড প্রুফ নয়, সে কারণে একটুখানি ম্যানেজ করে নাও। তো চলে আসি আমি গ্রোথে, ঠিক আছে? গ্রোথে আমি চলে আসবো। এখানটা আমার একটা ছোটো অ্যাকাউন্ট আছে, আমার মেন অ্যাকাউন্ট হচ্ছে অ্যাঞ্জেল ওয়ানে। যারা অ্যাঞ্জেল ওয়ান থেকে ট্রেড করতে চাও বা ইনভেস্টমেন্ট করতে চাও, তারা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারো, ঠিক আছে? এখন চলে আসি আমি নিফটি 50-তে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সামনের ফ্রন্ট পেজ হচ্ছে গ্রোর সামনের ফ্রন্ট পেজ হচ্ছে এটা, ঠিক আছে গাইস? এখানে দেখতে পাচ্ছ নিফটি 50 বা ব্যাঙ্ক নিফটি, ঠিক আছে? আমি তোমাদেরকে নিফটি 50-তে দেখাবো যে কীভাবে ট্রেড নিতে হয়। তো নিফটি 50-তে এখানে আমি চারটা প্যাটার্নটা খুলে নেবো, ঠিক আছে? এখানটা এই আইকনে আমরা ক্লিক করবো। এই আইকনে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আমাদের চার্টটা বড় হয়ে গেল। এখানে আমরা মার্কেটকে অ্যানালাইসিস করব, ঠিক আছে? মার্কেট কীভাবে অ্যানালাইসিস করতে হয়, কখন কিনতে হয়, কখন বেচতে হয়, এই সমস্ত কিছুর উপর আমার অলরেডি ভিডিও বানানো রয়েছে। আর তোমরা যদি এগুলো সম্পর্কে শিখতে চাও তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, বিভিন্ন ভিডিও তোমরা গিয়ে দেখতে পারো, সেখান থেকে তোমরা আইডিয়া পেয়ে যাবে। কিন্তু ধরো এরকম পজিশানে ধরো মার্কেট মনে হচ্ছে আমার এখান থেকে উঠতে পারে, ঠিক আছে? তো সেখানটায় আমি কিভাবে কি করব? এখান থেকে যদি তোমার মনে হয় যে এখন 22,100-র কাছে রয়েছে, এখান থেকে তোমার যদি মনে হয় যে মার্কেট ওখান থেকে উপরে উঠতে পারে, তাহলে তোমার এখানে কিন্তু কল কিনতে হবে, ঠিক আছে? আর যদি তোমার মনে হয় যে মার্কেট এখান থেকে নিচে নামতে পারে, তাহলে তোমার কিন্তু পুট অপশান কিনতে হবে। এখন কল পুট কোথায় কিনবো? কল পুট কেনার জন্য আমার কি করতে হবে, এখানটায় ব্যাক করে এখানে আসতে হবে। ব্যাক করে আসার পর এখানে দেখতে হবে যে ভিউ অপশান চেইন, এই ভিউ অপশান চেইনে ক্লিক করতে হবে, ঠিক আছে? ভিউ অপশান চেইন ক্লিক করার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মার্কেট এই যে নিফটি 22,102 টাকা 3 টাকাতে আমার স্ট্রাইক প্রাইস, এটাকে বলা হয় স্ট্রাইক প্রাইস, ঠিক আছে? এই প্রাইসে চলছে। এর নিচে রয়েছে 22,150, তারপর তার নিচে রয়েছে 22,200, তারপর 22,250। এই ধারেরগুলো, এই যে 92 থেকে 21, এই যত এদিকে আসছে, এইগুলোকে বলা হয় তোমার কল প্রাইস। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে কল প্রাইস, আর এইগুলো হচ্ছে পুট প্রাইস, ঠিক আছে? এখন এই যে 22,150, 22,200 যে স্ট্রাইক প্রাইসগুলো, 93 টাকা, 72 টাকা, 55 টাকা, 41 টাকা, এইগুলোকে বলা হয় আউট অফ the money, ঠিক আছে? এগুলোকে বলা হয় আউট অফ the মানি। আর এদিকে দেখতে পাচ্ছ এগুলো কলের আউট অফ the মানি, ঠিক আছে? আমি কল সাইডটা বলছি। আর তার উপরে রয়েছে 22,100, 22,050, 22,000, এইগুলোর হচ্ছে যে ভ্যালুটা, সেটা হচ্ছে কলের যে প্রাইসের ভ্যালুটা 116 টাকা, 143 টাকা, 173 টাকা, এগুলোকে বলা হয় আউট অফ the মানি, ঠিক আছে? যারা বিগিনার হয় তাদের জন্য বলবো অ্যাট the মানিতে ট্রেড করতে, ঠিক আছে? অ্যাট the মানি বা ইন the মানিতে ট্রেড করতে। আউট অফ the মানিতে একটু রিস্ক হয়ে যায়, কিন্তু এতেও তোমার ইন the মানিতেও রিস্ক আছে, ঠিক আছে, আউট অফ the মানিতেও সবগুলোতে ভাই রিস্ক আছে, কিন্তু আমি বিগিনারদের জন্য সাজেস্ট করবো যে তুমি স্ট্রাইক প্রাইসে কেনো, মানে অ্যাট the মানিতে কেনো, মানে এই 92 টাকা কি 72 টাকা এটা যেটা চলছে সেইটাতে কেনো, ঠিক আছে। তো ধরো আমার যদি মনে হয় যে মার্কেট এখান থেকে উপরে উঠতে পারে, তাহলে আমি কিন্তু এই 92 টাকাতে ক্লিক করব, এখানে বাই অপশানে যাব, বাই অপশানে গিয়ে আমার এখানে দেখতে পাচ্ছি আমার টাকা কম বলে কেনা যাচ্ছে না, তাহলে আমি একটা ছোটো কোয়ান্টিটি কিনে দেখাবো। ধরো 53 টাকার এটা কিনবো, মানে 53 টাকাটা কিনছি কেন কি না মার্কেট আমার মনে হচ্ছে 53 টাকা থেকে হয়তো 60 টাকাতে যাবে, 53 টাকা থেকে 60 টাকাতে গেলে তোমার প্রফিট হবে, ঠিক আছে। আর যদি তোমার মনে হয় যে মার্কেট এখান থেকে নিচে নামতে পারে, তাহলে তোমার কিন্তু এই দিকে যে পুট প্রাইসগুলো লেখা আছে না, এই পুট প্রাইসগুলো কিন্তু কিনতে হবে। মানে তোমার ধরো এই যে 106 টাকা, 86 টাকা, 69 টাকা, এগুলো হচ্ছে পুটের দিকে, কিন্তু এগুলো হচ্ছে আউট অফ the money, এগুলো কিন্তু ইন the মানি না, পুটের দিকে এগুলো হচ্ছে আউট অফ the money. আর 155 টাকা, 185 টাকা, 219 টাকা, এগুলো হচ্ছে পুটের দিকে ইন the মানি, ঠিক আছে। তো ইন the মানিতে ট্রেড আমি করবো না, আমি করবো কি যে আউট অফ the মানিতে বা অ্যাট the মানিতে। তা সেটা কোনটা? সেটা হচ্ছে এইগুলো 106 টাকা হতে পারে, 129 টাকা হতে পারে। তো আমার এখন অ্যানালাইসিস করতে হবে যে মার্কেট কোন দিকে যেতে পারে, কারণ তোমাদের তো একটা ট্রেড নিয়ে দেখাতে হবে। তো দেখো গাইস, এখান থেকে যে ক্যান্ডেলগুলো ফর্ম করছে আমি ভালোভাবে বুঝতে পারছি না যে কোন দিকে যেতে পারে। তাহলে আমি 1 মিনিট টাইম ফ্রেম এখানে রয়েছে, এখানে দেখতে পাচ্ছ 1 মিনিট টাইম ফ্রেম, আমি 5 মিনিটের টাইম ফ্রেম একবার দেখবো যে কী মনে হচ্ছে। দেখতে পাচ্ছ গাইস, মার্কেট এখান থেকে উঠেছিল, আবার একটু পড়েছে, আবার ওঠার চেষ্টা করছে, তো এটা উঠতেও পারে, আবার এখান থেকে রিভার্সালও হতে পারে। এবার আমি 30 মিনিটের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন খুলবো। 30 মিনিটের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন খুললে দেখতে পাচ্ছি যে এই যে রেড ক্যান্ডেলটা দেখতে পাচ্ছ কত বড় টিকি, মানে উপর থেকে বিশাল বড় একটা প্রেশার দিচ্ছে, তারপর আবার একটা গ্রিন ক্যান্ডেল বানিয়েছে, তার উপর আবার একটা গ্রিন ক্যান্ডেল ফর্ম করার চেষ্টা করছে, ঠিক আছে। তাহলে আমার একটা মনে হচ্ছে আনুমানিক যে আমি কল সাইডে যেতে পারে, কিন্তু এর উপরেও অনেক ডিটেলস ভিডিও বানানো রয়েছে কীভাবে কোনটা করবো। আমি 100 এখন কোনো জাস্ট বলছি যে কীভাবে কিনবে। ধরো আমার মনে হচ্ছে কল যাবে, তো এখান থেকে আমি কল কিনবো, ঠিক আছে, এখান থেকে আমি কল কিনবো। তখন আমি কি করব, এখান থেকেও তুমি ক্লিক করে এই যে আইকনটা দেখতে পাচ্ছ, এখান থেকে ক্লিক করে তুমি অপশান চেনে যেতে পারো। অপশান চেনে গেলে এখান থেকে ধরো আমি যেটা ধরো কিনবো 56 টাকায়, যেটা 57 টাকা 56 টাকা চলছে, এখানটায় আমি এই যে বড় করে নেবো, এই চার্টটা আমি বড় করে নেবো। বড় করে নিলে দেখতে পাচ্ছি বাহ কত সুন্দর উঠে গেল। দেখো গাইস, এই 55 টাকা দেখাচ্ছিলাম, 58 টাকায় চলে গেল। যাই হোক গাইস, তো যদি তুমি এই যে 55 টাকায় বা 59 টাকায় এখন চলছে, তো তোমার যদি স্টপ লস লাগাতে হয়, তোমার কিন্তু স্টপ লস এরকম জায়গায় লাগানো উচিত, মানে 49 টাকা লাগানো উচিত। এটা কিন্তু লাস্ট স্টপ লস। আর তোমার যদি খুব রিস্ক মনে হয়, তাহলে তোমার স্টপ লস কিন্তু এই 53 টাকায় লাগানো উচিত, ঠিক আছে, 53 টাকা লাগানো উচিত। আচ্ছা যাই হোক, এখান থেকে মার্কেট উঠেই গেল, দেখতে পাচ্ছ গাইস। তো যদি আমি কিনতে চাই তাহলে কীভাবে কিনতাম, আমি তো এই মুহূর্তে কেনাটা রিস্ক হয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে আমি একবার অ্যানালাইসিস করি, কারণ তোমাদেরকে দেখাতে গেলেও তো একটা একটু সমস্যা আছে না, যে আমার একটা দেখে শুনে ট্রেড নিতে হবে, নাহলে তো আমার প্রচুর টাকা লস হয়ে যাবে। তো এখান থেকে মনে হচ্ছে উঠতেও পারে আবার, তো সেই কারণে আমি কি করব, আমি একটা কল প্রাইস তোমাদেরকে কিনেই দেখাই, ঠিক আছে? 58 টাকায় কল প্রাইস। এই যে বাই অপশানে গেলাম, বাই অপশানে গিয়ে কী করব, আমি এখানটা আমার একটাই কোয়ান্টিটি, তোমরা চাইলে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দুটো কোয়ান্টিটি, তিনটে কোয়ান্টিটি, তিনটে লট নিতেই পারো। তিনটে লট মানে হচ্ছে 150টা কোয়ান্টিটি, ঠিক আছে? আর এখানে কিন্তু ডেলিভারিতে সিলেক্ট করতে হবে। ডেলিভারিতে সিলেক্ট করলে কি তোমরা হোল্ড করতে পারবে পরের দিনের জন্য, ঠিক আছে? ওভারনাইট পজিশন নিতে পারবে। এখানে দেখো যখন আমি 150 কোয়ান্টিটি কিনছি তিনটে লটে, তাহলে কিন্তু আমার লাগছে 9400 টাকা। আমার যেহেতু অত টাকা নেই, সে কারণে আমি 50টা কোয়ান্টিটি কিনবো, একটা লটই কিনবো। তো দেখা যাক কী হতে পারে। তো আমি এখানে বাই অপশান ক্লিক করলে কিন্তু আমার বাই হয়ে যাবে, ঠিক আছে গাইস? তো এখন দেখতে পাচ্ছি এখানে উপরে দেখতে পাচ্ছি, এখানে উপরে তুমি দেখতে পাবে কি এখানে প্রাইসটা ভ্যালু চলছে 60 টাকা 65 পয়সা, 60 টাকা 60 পয়সা, 60 টাকা 40 পয়সা চলছে। আমি এখানে কেনার সঙ্গে সঙ্গেই হয়তো যদি মার্কেট নিচে নেমে যায় তাহলে কিন্তু আমার লসও দেখাতে পারে, ঠিক আছে গাইস? তো আমি তোমাদের জন্য এটা কিনেও দেখাচ্ছি, ঠিক আছে? আমি এখান থেকে ধরো বাই করে নিলাম, ঠিক আছে? বাই করে নিলাম। বাই করে নেওয়ার পর দেখতে পাচ্ছ আমি আগে থেকে দুটো ট্রেড কিনে নিয়েছিলাম। আর এই যে ট্রেডটা চলছে সেটা দেখো 42 টাকা 37 টাকা মানে প্রফিট দেখাচ্ছে, 40 টাকা প্রফিট দেখাচ্ছে। তো আমি এখানে ক্লিক করব, ক্লিক করে দেখো লেখা আছে অ্যাড স্টপ লস বা টার্গেট, ঠিক আছে? তো আমি স্টপ লসটা একবার দেখে নিই যে আমার কোথায় লাগানো উচিত। একবার এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, ক্লিক করে আমি দেখবো যে আমার স্টপ লসটা কোথায় অ্যাকচুয়ালি লাগানো উচিত। দেখো আমার স্টপ লসটা কিন্তু আমার 58 টাকাতেই স্টপ লসটা লাগানো উচিত এরকম জায়গা। কারণ দেখো মার্কেট যদি এরকম জায়গায় আসে তো এখান থেকে আরও পড়তে পারে, ঠিক আছে? আমার মনে হচ্ছে স্টপ লস তোমাদের মানে আমি আমার যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়েছে তাদেরকে বলে দিই মাঝে মাঝে, আর যারা আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্টে রয়েছে তারা তাদেরকেও মাঝে মাঝে বলে দিই। তো সেটা তোমাদের স্টপ লস কীভাবে কতটা লাগাবে সেটা একটা আলাদা অ্যানালাইসিস ভিডিও। তো আমি আপাতত স্টপ লস লাগানোটা দেখিয়ে দিই। ধরো 58 টাকা স্টপ লস লাগাবো, ঠিক আছে? তো 58 টাকা স্টপ লস লাগানোর জন্য আমি কী করবো, এরপরে ক্লিক করবো, ক্লিক করে এখানে অ্যাড স্টপ লস করবো, এখানে 58 লিখবো, 58। আর এটা হচ্ছে স্টপ লস। আর হচ্ছে টার্গেট অ্যাট, মানে কত টাকা টার্গেট। তুমি এখানটা আমি কিনেছিলাম 61 টাকার কাছাকাছি, তুমি 65 টাকাতে বেচতে পারো কি 60 টাকা 70 টাকাতে বেচতে পারো, সেটা তোমার ব্যাপার, তুমি কতদূর টার্গেট দেবে। ধরো আমার টার্গেট রয়েছে, আমি ছোট্ট একটা টার্গেট দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বড় টার্গেট করতে পারো। তো আমি ছোট্ট টার্গেট দিয়ে দেখাচ্ছি, ধরো 63 টাকা টার্গেট দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? কারণ এখান থেকে উঠতে নাও পারে, আমার একটু রিস্কি মনে হচ্ছে, সেই কারণে আমি 63 টাকা দিয়ে সেল করে দিলাম, এই সেল অপশান সেল করে দিলাম, ঠিক আছে? ডান করে দিলাম, ঠিক আছে? দেখো মার্কেটে এখন আমার 17 টাকা 50 পয়সা প্রফিট দেখাচ্ছে, 5 টাকা প্রফিট দেখাচ্ছে, আবার 12 টাকা লস দেখাচ্ছে। তো এরকম করতে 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 যখন আমার এই 61 টাকার প্রাইসটা এখানে দেখতে পাচ্ছি 61 টাকা 45 পয়সায় কিনেছি আমি। তো 61 টাকা এটা যখন আমার এই যে এবার অর্ডার্সে কি ক্লিক করবে, এই যে অর্ডার্সে ক্লিক করবে, আর এখানে দেখো জিটিটি অর্ডার লেখা আছে, এখানটা এই যে আইকনটা ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে এখানে তোমার লেখা আছে দেখতে পাচ্ছ এসএল 58 টাকায় আর টার্গেট রয়েছে 63 টাকায়। তো যখন তোমার এই মার্কেটের প্রাইস যখন 58 টাকায় চলে আসবে, তোমার কিন্তু এসএল হিট হয়ে যাবে, ঠিক আছে? আমার মনে হয় এসএল হিট হয়ে গেছে, এই না আমার সরি আমার টার্গেটই হিট হয়ে গেছে, আমার 82 টাকা প্রফিটে বার হয়ে গেছে, আমার টার্গেটই হিট হয়ে গেছে গাইস। তো যাই হোক গাইস, আমার 63 টাকাতে টার্গেট দেওয়া ছিল, টার্গেট হিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি গাইস আমার 82 টাকা প্রফিট হয়ে গেছে, আমার টার্গেটও হিট হয়ে গেছে। তো আমি স্টপ লস আর ট্রেল করে দেখাতে পারলাম না, অন্য কোনো দিন একটা স্টপ লস ট্রেল করে দেখাবো, মানে ওই অর্ডারসে গিয়ে ক্লিক করে ওখানটায় তোমার অর্ডারসটা মডিফাই করলে তোমার স্টপ লস ট্রেল করা হয়ে যাবে। যাই হোক গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আমি আরও ছাড়তে থাকবো, ঠিক আছে গাইস। আর যদি কোনো রকমের অ্যাডভাইসের প্রয়োজন হয়, ঠিক আছে গাইস, আমাকে তুমি টেলিগ্রাম চ্যানেলে মানে ওখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে গিয়ে আমাকে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে গাইস। Tata, bye bye.